সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ পাথর কোয়ারিতে লুট ও চুরির ঘটনায় অজ্ঞাতনামা ১,৫০০ জনকে আসামি করে মামলা হয়েছে। শুক্রবার বিকেলে কোম্পানীগঞ্জ থানায় মামলাটি দায়ের করেন খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হাবিব। মামলার এজাহারে ১,০০০ থেকে ১,৫০০ জনকে অজ্ঞাত আসামি হিসেবে দেখানো হয়েছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওজায়ের আল মাহমুদ আদনান এ তথ্য নিশ্চিত করেছেন। এজাহারে বলা হয়, গত বছরের ৫ই অগাস্ট থেকে পরবর্তী সময়ে কিছু দুষ্কৃতিকারী গ্যাজেটভুক্ত পাথর কোয়ারি থেকে কোটি কোটি টাকার পাথর অবৈধভাবে লুট করেছে, যা বিভিন্ন জাতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তবে এই ঘটনায় কারা জড়িত তা শনাক্ত করা যায়নি। সম্প্রতি সিলেটের দুই পর্যটন কেন্দ্র কোম্পানীগঞ্জের সাদা পাথর ও গোয়াইনঘাটের জাফলং থেকে ব্যাপক পাথর লুটের ঘটনা ঘটে। এ ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। পরে হাইকোর্ট পাথর উদ্ধারের নির্দেশ দিয়ে লুটেরাদের তালিকা আদালতে জমা দেওয়ার নির্দেশ দেন। এরই প্রেক্ষিতে র্যাব, পুলিশ সহ যৌথ বাহিনীর সিলেট ও আশেপাশের এলাকায় সাঁড়াশি অভিযান শুরু করে। গত ৩ দিনে জাফলং ও সাদা পাথর থেকে লুট হওয়া মোট ১,০৯,০০০ ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। এর মধ্যে নারায়ণগঞ্জ থেকে বৃহস্পতিবার রাতে উদ্ধার হওয়া প্রায় ৪০,০০০ মেট্রিক টন রয়েছে। সর্বশেষ শুক্রবার বিকেলে ৫:৩০টার দিকে র্যাব ৯ এর টহল টিম, সাদা পোশাকের সদস্য এবং সিলেট জেলা প্রশাসনের সহায়তায় জৈন্তাপুর থানার আসামপাড়া এলাকায় অভিযান চালিয়ে আনুমানিক ৭,০০০ ঘনফুট পাথর উদ্ধার করা হয়। এ ঘটনায় ১,৫০০ অজ্ঞাত আসামিকে অভিযুক্ত করে দায়ের হওয়া মামলাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এখন সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।